বৈকুণ্ঠনাথ তর্কভূষণ মেমোরিয়াল ট্রাস্ট এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ত্রিপুরা মহিলা ফুটবলকে আরও সশক্তিকরণ করার লক্ষ্যে ভারতরত্ন চৌধুরী চরণ সিং এর একশো তেইশতম জন্মতিথি উপলক্ষে ইতিমধ্যেই এক মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তেইশে ডিসেম্বর থেকে শুরু হবে এই টুর্নামেন্টের সিলেকশন রাউন্ড এবং তারপর আগামী তিরিশে ডিসেম্বর থাকবে এই মহিলা ফুটবল টুর্নামেন্টের final match. Baikunthanath Tarkabhushan Memorial Trust এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে ভারতরত্ন চৌধুরী চরণ সিংয়ের একশো তেইশতম জন্মবার্ষিকী উপলক্ষে এক মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তেইশে ডিসেম্বর একশো তেইশতম জন্মবার্ষিকী ভারতরত্ন চৌধুরী চরণ সিংয়ের, আর সে কারণেই তেইশে ডিসেম্বর গোটা ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি ডিস্ট্রিক্টেই শুরু হয়েছে মহিলা ফুটবলারদের সিলেকশন টেস্ট। এই সিলেকশন টেস্টের মধ্য দিয়ে পরবর্তী সময় আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই টুর্নামেন্ট চলবে। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে উপস্থিত থাকবেন ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা নাল্লু রেড্ডি। তাছাড়াও উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন রাজ্য ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী। এমনটাই জানানো হয়েছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। মূলত তেইশে ডিসেম্বর থেকে শুরু করে তিরিশে ডিসেম্বর পর্যন্ত বৈকুণ্ঠনাথ তর্কভূষণ মেমোরিয়াল ট্রাস্ট এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগেই এই মহিলা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। Bureau report, social Bangla.
আজকে মানে চৌধুরী চরণ সিংজির বার্থডে উপলক্ষে যে ওমেন্সের যে টুর্নামেন্ট হবে প্রতি ডিস্ট্রিক্টে, আজকে থেকে আমাদের শুরু হয়ে গেল। প্র্যাকটিক্যালি সমস্ত খেলা শুরু হবে সাতাইশ, আঠাশ এবং ত্রিশ তারিখ ফাইনাল, এবং ফাইনাল ম্যাচে Governor will distribute the prize and opening করবো মিনিস্টার সুশান্ত চৌধুরী মহোদয়। আর আজকের থেকে আমাদের selection test throughout the state, যতগুলি ডিস্ট্রিক্ট আছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা আজকে সিলেকশন টেস্ট হচ্ছে। আজকে যেহেতু ওনার জন্মদিন, সেই ইয়েতে আমরা আজকে থেকেই সবটা শুরু করলাম। আগামী সাতাইশ তারিখ থেকে খেলা শুরু হবে। আমরা আশা করি যে বৈকুণ্ঠ এবং ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন মিলে এই টুর্নামেন্টটা সাফল্যমণ্ডিত হিসেবে করবে।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।